প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন, মেহেরবান দয়ালু আল্লাহর শ্রেষ্ঠ সুন্দর চারটি নাম চুপি চুপি পড়ুন। আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, বিশেষ খাজানা থেকে রিজিক দিবেন, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, আপনার পরিবারে রহমত বরকত আল্লাহ তাআলা নাজিল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ তাআলার এই শ্রেষ্ঠ সুন্দর চারটি নাম যদি পড়তে পারেন, আপনার জীবনের প্রত্যেকটা চাওয়া আকাঙ্ক্ষা তামান্না আল্লাহ পাক পূরণ করে দিবেন। বৃহস্পতিবার রাত দিন অত্যন্ত শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন। নবীজি বললেন, সাহাবীরা, তোমরা কি রহস্যটা জানতে চাও কেন রোজা রাখি? নবীজি বললেন, সাহাবীরা, আল্লাহ তাআলার যত দায়িত্বরত ফিরিস্তা জমিনের মধ্যে আছে, দুনিয়ায় যারা দায়িত্বরত আছে, যত ফিরিস্তা আছে, প্রত্যেক বৃহস্পতিবার বিকেলবেলা, বৃহস্পতিবার দিন আসরের সময় এই ফেরেশতাগুলা আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা পেশ করেন। আর আমি নবী চাই আমার আমলনামা আল্লাহর কাছে যখন পেশ করা হবে, আমি চাই আমি যেন রোজা অবস্থায় থাকি। আমার আমলনামা যখন পেশ করা হবে, আমি রোজা অবস্থায় থাকাটা আমি এটা পছন্দ করি। তারপর থেকে সাহাবারা প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ পাকের যে চারটি নামের কথা বলবো আজকে, বৃহস্পতিবার রাত দিনে যদি চারটি নাম পড়তে পারেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের নাম হচ্ছে 3000। 1000 নাম আরশে আজিমের মধ্যে লেখা আছে, আর 1000 নাম ফিরিস্তারা জপে, ফিরিস্তাদেরকে দেওয়া হলো, ওই নামের জিকির ফিরিস্তারা করে। বাকি রইল 1000। 1000-এর মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, বাকি রইল 100 নাম।
প্রিয় মা ও বোনেরা, 100 নামের মধ্যে একটি নাম আল্লাহ তাআলা নিজের জন্য খাসভাবে রেখে দিলেন, বাকি 99টি নাম আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, অর্থাৎ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলার নামের জিকির করলে কি হবে, এই নামগুলো পড়লে কি হবে, কোরআনে কি নির্দেশনা দেওয়া আছে? রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমরা আমি আল্লাহর সুন্দর সুন্দর নাম ধরে ডাকো, নামের জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব চাওয়া দোয়া প্রয়োজন আমি আল্লাহ পাক পূরণ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিকির সম্পর্কে কোরআনের মধ্যে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহর জিকির করো দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে। তিন অবস্থা আল্লাহর জিকির করা যায়, দাঁড়িয়ে, বসে, শুয়ে। এ আমার মুসলিম ভাইয়েরা, আপনারা অফিসে, আদালতে, মাঠে ঘাটে, হাটে বাজারে, সব জায়গায় বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ পাকের এই জিকিরগুলা করুন। আর আমার সম্মানিতা মায়েরা, ঘরে কাজ করা অবস্থায়, রান্না করা অবস্থায়, বসা থাকা অবস্থায়, দাঁড়ানো থাকা অবস্থায়, সব জায়গায় আল্লাহর জিকির করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বেশি বেশি জিকির করার জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, এই ঈমানদাররা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো, অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। বেশি পরিমাণে জিকির করলে আমাদের লাভ কি? সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। জিকির করতে হবে আদবের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে। আল্লাহ জিকির করা সম্পর্কে কোরআনে বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুওয়ি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমরা জিকির করো তাদাররুআন ওয়া খিফা, বিনয়ের সাথে, নম্রতার সাথে, আদবের সাথে আমি আল্লাহর জিকির করো। বিনয়ের সাথে, নম্রতার সাথে আল্লাহর জিকির করার জন্য আল্লাহ বলেছেন। যদি আমরা জিকির করে কি লাভ হবে? আরেকটি চমৎকার আয়াত শুনুন। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, ইবাদত করবে, ভয় করে বন্দেগী করবে, ভয় করে জিকির করবে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেই। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, জিকিরগুলা করবেন কিভাবে? বৃহস্পতিবার রাত দিনে যে কোনো সময় করতে পারেন। জিকির করার আগে সুন্দর করে ওযু করে নেবেন। ওযুটা করতে হবে নবীর তরিকা মতো সুন্দর করে। ওযু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার জিন্দেগির গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
আমার মা ও বোনেরা, মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের না জেনে নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোন, তারপরে যায় নামাজ বিছিয়ে নেবেন, শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। আবার এমন অনেক মা বোন আছেন যাদের হায়েজ চলতেছে, আপনারাও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনারা জায়নামাজে বসে যাবেন, বসে সর্বপ্রথম ছোট্ট একটি ইস্তিগফার 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে ছোট্ট একটি দুরূদ 11 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর শ্রেষ্ঠ 4টি নাম, প্রত্যেকটা নাম 11 বার করে পড়বেন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের যেই নামটি পড়বেন, সে নাম পড়লে আপনার জীবনের জিন্দেগির রাতে দিনে গোপন প্রকাশ্য বড় ছোট যত গুনাহ আছে আল্লাহ তাআলা জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলার 1 নাম্বার নামটি হলো গুনাহ মাফের শ্রেষ্ঠ নামটি আল গফফারু, আল গফফারু, আল গফফারু, আল গফফারু।
আল্লাহর এই সুন্দর নামটি 11 বার পড়বেন। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের যেই শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ নামটি, ওই নামটিও 11 বার পড়বেন। যে নাম পড়লে আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক, সাংসারিক জীবন থেকে অশান্তি, দুঃখ, কষ্ট দূর হয়ে যাবে। আল্লাহ আপনার ব্যক্তিগত জীবনে শান্তি দান করবেন, পারিবারিক সাংসারিক জীবনে শান্তি দান করবেন, অর্থনৈতিক জীবনে আল্লাহ পাক শান্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের 2 নাম্বার যে নামটি পড়বেন 11 বার আসসালামু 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 11 বার পড়বেন। প্রিয় মা ও বোন আমার মুসলিম ভাইরা, 3 নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম পড়লে আপনার রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহ তাআলা গাইবি খাজানা থেকে রিজিক দিবেন, আপনার ইনকামে, ব্যবসায়, চাকরিতে বরকত হবে, টাকা পয়সায় বরকত হবে। সে আল্লাহ রাব্বুল আলামিনের 3 নাম্বার নামটি 11 বার পড়বেন, আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু। প্রিয় মা ও বোন, 4 নম্বরে যে নামটি পড়বেন আল্লাহ রাব্বুল আলামিনের, সে নামটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে কুদরতি রহমতের চাদরে আবৃত করে রাখবেন, দয়া করবেন, মায়া করবেন, আপনার সব চাওয়া সব হাজত আল্লাহ পূরণ করবেন। সেই 4 নম্বর শ্রেষ্ঠ নামটিও 11 বার পড়বেন, আর রহমানু আর রহমানু আর রহমানু। এই নামটি 11 বার পড়ার পরে তারপরে আবার ছোট্ট দুরূদ শরীফটি 11 বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। তিনবার বলবেন ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে মহান মালিক আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, হাজত আছে, আল্লাহকে বলবেন, আল্লাহ পাক প্রত্যেকটা হাজত আপনার পূরণ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে আপনার আম্মা বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজ বৃহস্পতিবার রাত দিনে এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।